তো এখন আমি এসেছি টোটো সারাতে, টোটো গ্যারেজে, বাউড়িয়া ফোর ক্লাস্টারে। তো এইখানে বাউড়িয়ার বাজার পুজো বলে খুব পরিচিত, এইখানে পুজোটা হয়। বাজার পুজো হয় এখানে, এই যেখানে বড় করে পুজো হয়, অনেক জায়গা থেকে দর্শনার্থী আসে ঠাকুর দেখতে, মা দুর্গার পুজো হয়। আমি এসেছি গ্যারেজে, গ্যারেজে এখনও কয়েকখানা গাড়ি আছে, তারপরে বললো আমারটা সারাবে। দেখা যাক কখন সারানো হয়। আমার সকার প্রবলেম হয়েছে, তো পুরানো সকারটাকে নিয়ে এসে যদি লাগাতে পারে। ইন্ডিকেটারের কাজ আছে, অনেক কিছু কাজ আছে, কাজগুলো করাবো। বললাম একটু তাড়াতাড়ি ম্যানেজ করতে, দেখি কি করে। এখনও 3-4খানা গাড়ি রয়েছে, তারপরে হয়তো আমারটা সারাবে। তো এইখানের পুজোটা খুব জনপ্রিয়, ঠাকুরটা খুব সুন্দর হয়, বেশ বড়ও হয়। তো আমরাও ঠাকুর দেখতে আসি এখানে, অনেক ভিড় হয়, ওই জন্য তাড়াতাড়ি একটু আসি। তো এই দিকটা গেছে বাউড়িয়া গঙ্গার ধারের দিকে, আর এই দিকটা গেছে স্টেশনের দিকে, আর ডান দিকে চলে গেছে নর্থ মিল।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ আমার ফোনে একদম জায়গা নেই। টাটা।